আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি বিজয়া দশমীর পর, দশমীর পরে সবাই গুরুজনদের আমরা বিজয় করতে যেতাম, প্রণাম করতাম, পরিবারের লোক বাড়িতে আসতো। সেভাবে এই এক্সটেন্ডেড রাজনৈতিক পরিবারের এই বিজয় সম্মেলনী আজকে ব্লকে ব্লকে অর্গানাইজ করা হচ্ছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। কৃষ্ণনগর ওয়ানের কি হয়েছে, আমি রাজনৈতিক বক্তব্য বলতে চাই না, তবু একটা দুটো কথা বলছি যে আগামী দিনে আমরা যদি এইভাবে যেটা বিজয়া স্পিরিট, যে অশুভ শক্তিকে বধ করে শুভ শক্তি স্থাপন করার যে স্পিরিটটা, সেই স্পিরিটটা নিয়ে যদি আমরা আগে এগোই, হেসে খেলে আমাদের মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ, একটা মিলনের বাতাবরণকে মেনটেন করে যদি আমরা এগোই, আমার মনে হয় রাজনৈতিক উদ্দেশ্য কেন, আমরা যা উদ্দেশ্য আছে সব আমরা সেটা মানে পেতেও সক্ষম হব। কিন্তু আমরা সব কিছু যদি রাজনৈতিক চোখে দেখি, সব কিছু একটা কূটনীতির দিকে দেখি, তখন অনেক সময় আমরা যেটা আমাদের মূল উদ্দেশ্য সেখানে যেতে পারি না। অনেক সময় লার্জার গুডকে রেখে যদি আমরা একসাথে এগোই এই সম্প্রীতির বাতাবরণে, আমার মনে হয় আমরা <clears throat> রাজনৈতিক কেন সব উদ্দেশ্যের দিকে কৃষ্ণনগর ওয়ান ব্লক এবং টাউনের মানুষের কাছে পৌঁছবার এই স্পিরিটটা মেনটেন করে যদি যাই আগামী দিনে, যে বিজয়ের স্পিরিটটা যেটা আমরা বিজয়ার এই সময়সীমার মধ্যেই গণ্ডির মধ্যে সীমিত রাখি, যে এক সপ্তাহ পরে ব্যাস বিজয় হয়ে গেল বা এদের ওদের বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেল, আমরা যদি এটা একটা এক্সটেন্ডেড বিজয় হিসাবে দেখি আর এক্সটেন্ডেডভাবে আমরা যেরকম একে অপরের বাড়ি যাই, একে অপরের সাথে এই মিলন উৎসব পালন করি, সেটা যদি টাউনের মানুষ এবং ব্লকের মানুষের সাথে এক্সটেন্ডেড ওয়েতে আগামী কয়েক মাস করতে পারি, আমার মনে হয় আমরা অনেক একটা ভালো জায়গায় যাব। অনেক ধন্যবাদ। আর আজকে এত প্রতিভা আমাদের মধ্যে আছে আমি সত্যিই জানতাম না। আর স্পেশালি অংশুমান বাবু, এটা তো আপনি খুব ভালো লোকগীতি গান। আমাদের আগামী দিনে এখানে চলুন একটা ট্যালেন্ট স্পটিং আমরা করি আর সবাইকে মিলে একটা কালচারাল অনুষ্ঠান করি, খুব ভালো হবে। একটা দিনই আমরা একটা কালচার, এখানে অনেক প্রবীণ ব্যক্তি আছে যারা আমি দেখলাম খুব একটা স্ট্রিক্ট ওয়েতে দেখছে, বলে এ আবার কি এখন নতুন কি আরম্ভ করলো সভাপতি। এনিওয়ে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের হয়তো অনেকের পছন্দ হতে হয়নি, কিন্তু যাই হোক আমি একটু মুড লাইটেন করার জন্য একটু নাচ গান আমাদের মধ্যেই সবাই গাইলো, খুব ভালো লাগলো। আর প্রোগ্রামও এইভাবে করবো। হ্যাঁ।